হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে বের হলাম একটু ঢাকা যাচ্ছি এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারে, কারণ একটা wireless microphone কেনার জন্য। আমার আগে একটা boya ব্যবহার করতাম, boya দিয়ে তেমন একটা ভিডিও করা যায় না। যারা টেকনিশিয়ান আছে তাদের মাধ্যমে আপনাদের বাইকের ভালো মন্দ জানানোর চেষ্টা করি। wireless microphone খুবই জরুরি দরকার। একটা Microphone কিনবো করে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি, আসলে কেনাই হচ্ছে না। আমরা যারা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আমাদের একটা wireless microphone যে কতটা জরুরি দরকার, ভিডিওগুলো তৈরি করি বা ভিডিওগুলো বানাই তখন আসলে বিষয়টা বোঝা যায় যে একটা wireless microphone আমাদের কতটা জরুরি দরকার। কোন Microphone টা ভালো হবে এরকম জানি না বা বুঝতেছি না, এজন্য ক্যামেরাও সাথে নিয়ে যাচ্ছি। আর ভাবলাম যে আপনাদের সাথেও কথা বলতে বলতে যাই, কত কি দামে কিনলাম, কি কিনলাম না কিনলাম সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করতেছি। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। চিন্তা ভাবনা করছিলাম বয়ার মাইক্রোফোনগুলো কিনবো, মাইক্রোফোনগুলো ভালো হয়, সাউন্ড কোয়ালিটিও ভালো হয়, কিন্তু সবচেয়ে যদি ভালো হয় তো রুট বা ডিজিআইয়ের যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আছে, কিন্তু এগুলোর দাম অনেক বেশি, অনেক বেশি, যেগুলো আসলে এখন বর্তমানে কেনা সম্ভব না। এই জন্য কম টাকার মধ্যে চেষ্টা করব মোটামুটি ভালো একটা Microphone কেনার জন্য। আর আজকে যে রোদ্রের তাপ, এক কথায় মানে অনেক অনেক রোদ্রের তাপ, রাস্তা দিয়ে মনে হয় গরম বের হইতেছে, প্রচণ্ড রোদ্রের তাপ। আমি আরো হাফাতার গেঞ্জি পরে আসছি, হাফাতার গেঞ্জি পরে আসার কারণে পুরো হাত একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আসলে বুঝতে পারি নাই যে এতটা রোদ, তারপরও বেরিয়ে পড়লাম, কারণ সময় পাই না। সময় হলো বড় সমস্যা, এখন সময় বের করাটাই খুবই কষ্টকর। তাই ফ্লাইওভারে জ্যাম না থাকলে হয়, ফ্লাইওভারে জ্যাম থাকলে তো অনেকটা সমস্যা পড়া যায়। আসলে ফ্লাইওভার মারাত্মক একটা জিনিস, না পারি নিচে নামতে, না পারি কোথাও যাইতে। ফ্লাইওভারে বিশাল বড় জ্যামেই পড়লাম সেই রোদ্রের মধ্যে। চলে আসলাম মাল্টিপ্লানে, এখন বাইক এখানে পার্কিং করব, সব ফিল আপ যাবে। তা অনেকদিন চিন্তা ভাবনা করে দেখছি আর বিভিন্ন রিভিউ দেখছি, আসলে কিনবো কিনবো বলে কেনাই হয় না। তাই আজকে ফাইনালি কিনেই ফেললাম। এটা হলো boya boyalink A two, এটার প্রাইস হলো সাত হাজার টাকা। এটার সাথে টোটাল দুইটা থাকে। আর এটা নিলাম আমার এক পরিচিত ভাই, মাল্টিপ্লানে তাদের সব লেভেল ফাইভে।
আপনারা চাইলেও বয়ার অরিজিনালটা একদম গ্লোবাল ব্র্যান্ডের এই সহ এটা আপনারা এখান থেকে নিতে পারেন। আর এটার ভয়েস কোয়ালিটি সব কিছু আমার পরবর্তী ভিডিওতে আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। সাউন্ড কোয়ালিটি এখন থেকে আমার ভিডিওতে বা ব্লগে আপনারা দেখতে পারবেন। এখানের কাজ শেষ, এখন বেরিয়ে যাচ্ছি মাল্টিপ্লান থেকে। যাই হোক, আজকের মতো এখানে কেনাকাটা শেষ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।